12 দিনের স্বামী কে খাওয়াবে দুধ রে আমার।
এই হয়েছে তোমার বাসর ঘর। এবার তুমি তোমার স্বামীকে নিয়ে এই বাসর ঘরে থাকো মা,
ঘুমাও রে রানীর বন্ধু, সবাই হাসি গো। ও আল্লাহ আমার ভাগ্যে।
আর আমরা তোমার পাশের ঘরে আছি। কোনো কিছু হলে আমাদেরকে ডেকো, কেমন?
ঠিক আছে আম্মা জান,
থাকো মা, সবই বিধির লিখন, আমাদের কারো কোনো খণ্ডানের উপায় নেই মা। এবার তুমি ঘুমিয়ে নাও।
ঠিক আছে আম্মা জান। বাসর ঘরে থাকো পতি গো, ও পতি খেলো না না খেলা রে আমার পতি পতি রে। কে খাওয়াবে দুধ রে আমার পতি পতি রে। পরাবে তৈল কাজল রে, ও পতি কে খাওয়াবে দুধ রে আমার পতি পতি রে।
বাসর ঘরে সবাই হাসে গো, ও আল্লাহ আমার ভাগ্যে কান্না রে, আমার আল্লাহ আল্লাহ রে। পতি, তুমি এখানে ঘুমাও, আমি তোমাকে বাতাস করে দিচ্ছি। ঘুমাও রে, ঘুমাও রে রানীর বন্ধু, বাতাস দেই তোর গায়ে, ঘুমাও রে। মায়ের দরের বেটি, বাপের দুলালি, মায়ের দরের বেটি, বাপের দুলালি, ভাগ্য দোষে হইল আজি, ভাগ্য দোষে হইল আজি 12 দিনে স্বামী, ঘুমাও রে, ঘুমাও রে রানীর বন্ধু, বাতাস দিই তোর গায়ে।
হোক আল্লাহ।
হ্যালো হ্যালো
মাস্টার।
হ্যালো। ও চলো রে ও নতুন পথে চল, চল রে নতুন পথে চল। ও তোর বুকে দেখি পাষাণ চাপা মা, ও তোর বুকে দেখি পাষাণ চাপা মা, ফেলিস না আর চোখের জল, নতুন পথ চল, চল রে নতুন পথ চল। মা কর্মগুণে ছিল বলে মানিগণে বিচার করে গো মা। মা ন্যায়ের পথে আসিস বলে মানিগণে বিচার করে গো। ও মা বিচারকের বিচার মতে গো মা, ওই মা বিচারকের বিচার মতে গো মা নির্বাসনে চল, নতুন পথে চল, চল রে নতুন পথে চল। মাগো কর্মগুণে ছিল বলে 12 দিনের পতি পেলে গো। মা কর্মগুণে ছিল বলে 12 দিনের স্বামী পেলে গো। মা তোর স্বামী জীবন রক্ষা করতে গো মা, ওই মা স্বামীর জীবন রক্ষা করতে গো মা নির্বাসনে চল, নতুন পথে চল, চল রে নতুন পথে চল, চল রে। নতুন পথে চল।
না, হে কি স্বপ্ন দেখলাম! কে যেন বলে গেল, হরে রূপবান, তুই নতুন পথে চল। আমি যেই পথ কিছুতেই বুঝতে পারছি না। আমি এখনই চলে যাব আমার আব্বা হুজুরের কাছে।
পাক পড়ুয়ার দিগার, তুমি বলে দাও, আজ নিশি ভোর হওয়ার পূর্বেই মা রূপবান ও শেহজাদা রহিমকে 12 বৎসরের জন্য নির্বাসনে পাঠাতে হবে। আমি কোন মুখে কোন প্রাণে রূপবানকে বলবো মারে, আজ নিশি ভোর হওয়ার পূর্বে তোর স্বামীকে নিয়ে তোকে 12 বৎসরের জন্য নির্বাসনে যেতে হবে।
স্বামী,
বেগম,
আপনি এখানে বসে কি ভাবছেন স্বামী?
হ্যালো।
ওদিকে যে মা রূপবান কেঁদে কেঁদে বাসর ঘরে বুক ভাসাচ্ছে।
বুক বাসাচ্ছে,
স্বামী, আমি যে ওর কান্না সইতে পারছি না স্বামী।
কিন্তু জানো বেগম, আজ নিশি ভোর হওয়ার পূর্বেই তো আমাদের প্রাণাধিক পুত্র শেহজাদা রহিম
হ্যালো হ্যালো।
স্বামী,
আর মা রূপবানকে 12 বছরের জন্য গহীন বনে পাঠাতে হবে।
আব্বা জান, আব্বা জান, আম্মা জান, আব্বা জান,
কি হয়েছে মা?
মারে,
আমি ঘুমের ঘরে একই স্বপ্ন দেখলাম, কে যেন বলে গেল, হরে রূপবান, তুই নতুন পথে চল। আমি যে কিছুতেই এই নতুন পথ বুঝতে পারলাম না।
স্বামী,
বলুন, কি এমন নতুন পথ আমাকে যেতে হবে?
আজ নিশিতে নিদ্রা যুগে যে স্বপ্ন তুই দেখেছিস রে মা, সেই স্বপ্ন মিথ্যে নয়, সত্য। আজ নিশি ভোর হওয়ার পূর্বেই তোর স্বামীকে নিয়ে তোকে 12 বছরের জন্য নির্বাসনে যেতে,
এ কি বলছেন আব্বা জান?
যদি না যাস তাহলে আমি হারাবো আমার পুত্রকে, আর তুই হারাবি তোর
স্বামী,
না না আব্বা জান, আমি আমার স্বামীর জন্য সকল কিছু করতে পারি।
স্বামীকে। মারে
তাই বলছি কি আম্মা জান, আমাকে দিন, আপনার ছেলেকে দিন আমার কোলে।
বেশ, এই নাও মা রূপবান। তবে একটি কথা জেনে রেখো মা, আমার সন্তান অবুঝ বলে, শিশু বলে ওকে তোমার কাছ থেকে কখনো যেন ফেলে দিও না মা।
না আম্মা জান, এ কি বলছে আব্বা জান,
মারে,
স্বামী,
আমাকে আপনারা দুজন হাসি মুখে বিদায় দিন।
তাই দেব রে মা, তাই দেব।
বিদায় দিন, বিদায় দিন আম্মা গো, ও আম্মা বিদায় দেনা মারে গো আমার আম্মা, আম্মা গো।
ওরে মা, স্বামী
12 দিনের স্বামী লইয়া গো, ও আব্বা চলছি নির্বাসনে গো আমার আব্বা,
রূপবান, রূপবান,
আম্মা।
স্বামী আমার খোকাকে।
এই আশীর্বাদ করবেন আম্মা গো, ওই আম্মা আসি যেন ফিরে গো আমার আম্মা, আম্মা। এই আশীর্বাদ করবেন আব্বা গো, ও আব্বা আসি যেন ফিরে গো আমার আব্বা, আব্বা।
ওরে মা রূপবান,
আম্মা আমাকে হাসি মুখে বিদায় দিন।
এভাবে বলিস রে মা।
শ্বশুর শাশুড়ির সেবা গো, ওই আল্লাহ আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ, আল্লাহ।
ওরে চুপ করো মা, চুপ কর।
রূপবান, ওগো, আমি কি করে বিদায় দিয়ে ঘরে থাকবো?
তোমরা সবাই দেখি দেখো গো, ও হাই গো, আমার প্রাণের শাশুড়ি আমার আম্মা গো, আম্মা,
আয়
আব্বা জান, আম্মা জান,
বারুবা,
আমাকে বিদায় দিয়ে
ওগো,
রাত্রি প্রভাত হওয়ার আগেই যে
আমি ওদেরকে বিদায় করে দিয়ে আমি যে থাকতে পারবো না।
আব্বা জান,
মারে
রাত্রি প্রভাত হওয়ার আগেই যে আমাকে এখান থেকে চলে যেতে হবে।
জানি রে মা, জানি।
তাই বলছি আপনারা আমাকে হাসি মুখে বিদায় দিন।
ওরে মা
আসি আসি
রুপবান,
রূপা,
রুপবান,
আব্বা যান, আম্মা যান, আসি, বিদায় বিদায় বিদায়।
রূপা।
সত্যি সত্যি রুপবান আমার খোকাকে নিয়ে এই প্রাসাদ ছেড়ে চলে গেল স্বামী। আমি কি করে ঘরে থাকবো স্বামী? আমি কি করে ঘরে থাকবো
বেগম, বিধি আমাদের ভাগ্যে যা লিখেছে তাই হবে। জানো বেগম, অনেক সাধনার পর খোদা আমাদেরকে একটি সন্তান দিয়েছিল। শেহজাদা রহিমের মুখের দিকে তাকিয়ে আমি বড় স্বপ্ন দেখেছিলাম,
স্বামী?
তুমি আমি আমাদের একমাত্র সন্তানকে নিয়ে ছোট্ট একটি সংসার তৈরি করব। কিন্তু কিন্তু খোদা খোদা সে আশা আমাকে পূরণ করতে দিল না বেগম। ভেঙে তছনছ হয়ে গেল আমার সেই ছোট্ট আশাটি।
তাই বলছি, যতদিন মা রূপবান আর রহিম আমাদের বুকে ফিরে না আসবে, ততদিন আমরা দুজন শুধু খোদার কাছে দুহাত তুলে প্রার্থনা করব, খোদা যেন ওদের সহায় থাকে। বেগম।
আরে তোমার ওই ফুল রূপ যৌবনে আমাকে একেবারে পাগল করে তুলে।
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও না। কে কোথায় আছো বাঁচাও?
এই তো আমারই বনমাঝে কে যেন বিপদে পড়িয়াছে। তবে কি বলবো, কোন দস্যু কোন নারীকে আক্রমণ করিয়াছে। ভয় নেই।
কে তুই?
আমি বনরাজ আছে।
অনুরাজ,
হ্যাঁ, আমি বনরাজ আছে। তুই কোন আছিস?
আমি আছি ঢাকা।
টাকা। আরে সোয়ার কা বাচ্চা, তুই কি জানিস না বনমাজ একটা বনরাজ আছে?
ঢাকা।
তো আমার বনমাজে ঢুকে মা বোনের ইজ্জত লুণ্ঠন উদ্যত হয়েছিস। আরে সোয়ার কা বাচ্চা, যদি জানের মায়া থাকে তো বাকি যাও আছে।
না, আমি কিছুতেই যাব না। তাহলে তুই আমার সাথে শক্তির পরীক্ষা দে, আমি দেখতে চাই তোর বাহুতে কত শক্তি আছে।
শক্তি, শক্তির পরীক্ষা নেবে? বেশ, তবে দে দে সোয়ার কা বাচ্চা, লড়াই দে।
আমিও প্রস্তুত।
বাকি আছে সোয়ার কা বাচ্চা, বাকি আছে। তা তুই কোন আছিস?
আমি মানুষ আছি।
মানব জাত আছে। তুই সত্যি মানুষ আছে?
হ্যাঁ, আমি মানুষ।
এই বনমাঝে কেন আসিয়াছিস রে?
এই বনমাঝে মণিবরের অভিশাপে
মণিবরের অভিশাপ,
আজকে আমি বনবাসী।
বনবাসী?
আজকে থেকে তুমি আমার বাপজি।
না না, এ তুই কি বলছিস? আমি তোর বাপজি আছে?
হ্যাঁ, তুমি যে উপকার আমাকে করেছ, আমার স্বামীকে রক্ষা করেছ, তাই বলছি তুমি আজ থেকে আমার ধর্মের বাপজি।
না, বাপজি আছে।
ধর্মের কথা বলে তো আমাকে ধর্মের কাছে ঠেকিয়ে দিস না রে। ঠিক তোর মতো ফুটফুটে একটি আমার মাইজি ছিল, গত দুর্যোগ কলেরায় আমার মাইজি এই ধরা দামের মায়া ত্যাগ করে এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে গেছে। আজ তুই আমাকে বাবজি বলে তো আমার মাইজিকে স্মরণ করিয়ে দিয়েছিস। ঠিক আছে রে মাই, আজ থেকে তো আমার মাইজি আছিস, আমি তোহার বাবজি আছে। তাহলে এই লেকড়া কি আমার দাদু ভাই আছে?
এ কথা বলো না, এই যে আমার স্বামী।
স্বামী?
হ্যাঁ
তাহলে তাহলে ওই লেকড়া আমার বাবজি আছে?
হ্যাঁ।
ঠিক আছে রে, তুই যেমনি আমাকে বাবজি বলি আছিস, আজ থেকে তো আমার মাইজি আছিস। দে তো আমার বাবজিকে আমার কুলমে দে।
না, আমার কাছ থেকে আমার স্বামীকে নিও না, আমার কাছ থেকে নিও না।
আরে আরে মাইজি, আমি ছোট জাত আছে বলে তো আমাকে গন্না করছিস। আমি তোকে কথা দিচ্ছে, লতা পাতা দিয়ে তোকে একটা কুটনিয়া বেঁধে দেবো, তো আমার দেওয়া কুটনিয়া আমি প্রবেশ করে কর্মে থাকবি, আমি তোর উপকার করিবে। দে আমার মাইজি, তো আমার বাপজিকে কলমে দে। আমি কথা দিচ্ছে তো আমার মাইজি আছিস, লেখা আমার বাপজি আছে। দে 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 আমার বাপজিকে আমার কলমে দে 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 দে, আমি তোকে উপকার করিবে। দে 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 দে।
দাঁড়াও বাবজি, আমার স্বামীকে নিও না, আমার স্বামীকে নিও না, আমার কাছে দিয়ে দাও, আমার স্বামীকে নিও না।
অবশ্যই অবশ্যই দেব। আমি একটু পরীক্ষা করে নিলাম তো আমার বাপজিকে কেমন প্যার করিস, তো আমার বাপজিকে কেমন মহব্বত করিস। কোথায় সাপিয়া মাফিয়া? জলদি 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 আয়, জলদি আয়। কোথায় সাপিয়া? জলদি জলদি। কি সুন্দর আমার বাপজি আমার কলমে হাসিতেছে। কাহারে?